জন্মদিন আমাদের দু মাস বাকি, November to December, December to Jan.
পরীক্ষারও দু আড়াই মাসই বাকি। যাই হোক, ওর কথা বাদ দিই। আজকে বেশ কয়েকদিন পরে আবার ভিডিও শুরু করছি। আজকে বাইশে নভেম্বর আর এখন দুপুর সোয়া একটা মতো বাজে। এই দুপুরবেলায় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। আজকে যেহেতু বাইশে নভেম্বর, বাইশে ডিসেম্বর, বাইশে জানুয়ারি, তাই গুনতে বসে গেছে কবে ওর জন্মদিন। পড়াশোনার কথা অতটা বলে না, তাও আছে, ভালোই আছে, বিন্দাস চলছে জীবনটা, আমাদেরও চলছে। তো রোজ রোজ না এখন আর ভিডিও করি না, কি একই জিনিস রোজ দেখাবো, ভিডিও এডিটও করি না, আপলোডও করি না, তাই ভিডিও আর রোজ করি না। তো আজকে আবার কদিন পরে মনে হলো না একটু ভিডিও বানাই। আমার কাছে ভিডিওটা অনেকটা হচ্ছে ডায়েরি লেখার মতো, দিনপঞ্জি রাখি। ধরো আজ থেকে কয়েক বছর পরে আবার হয়তো ফিরে দেখবো, বা এখন যেমন অনেক সময় চার বছর তো হচ্ছে, চার বছর আগের কোনো ভিডিও হয়তো বের করে দেখি কখনো, বেশ ভালোই লাগে, সেই রকমই। তো মনে হলো আজকে আবার ডায়েরির পাতায় একটু কিছু লিখি, তাই ভিডিও করা শুরু করলাম। তো সকাল থেকে কিচ্ছু রান্না বান্না করিনি, ওর বাবার বলে পেটটা ভার লাগছে, কিচ্ছু না খেয়েই অফিস চলে গেল। কেটকে খাবার দিয়ে এসেছি, কেটকে নিচে নিয়ে যাব। তো তার আগে এখানটা এই যে আজকে বাটি, যেই সসপ্যানটায় করে আমি জল গরম করি চাউমিনের জন্য, সেই সসপ্যানটা নোংরা, তো ওটাতে করতে পারিনি। ও বাবা, জল ফুটে গেছে, আমি দেখিনি। চাউমিন বানাবো, এই যে জলটা ফুটে গেছে, এই যে দু প্যাকেট চাউমিন বের করে নিলাম। এক জায়গায় রয়েছে, আরেক জায়গায় খুঁজছি তো কিভাবে পাবো। প্যাকেটগুলো হচ্ছে মশলা চাউয়ের, প্রত্যেকটার ভিতরে একটা করে ছোট্ট মশলার প্যাকেট থাকার কথা, কিন্তু অর্ধেকটাতেই থাকে না। এ কি একেবারে কি বলবো। এই যে দুটো প্যাকেট কাটলাম, দুজনের জন্য দু প্যাকেট। এই একটার মধ্যে পেলাম মশলা প্যাকেট, আর একটার মধ্যে কিন্তু পেলাম না, অথচ চাউটা কিন্তু মশলা চাউ। আর আমার তো সেই ভালো ইন্ডাকশান অর্ধেক সময় বন্ধ হয়ে যায়, এই বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যেই চলছে, এরকম করে চলে যাচ্ছে। বন্ধ করে দিয়েছিলাম, গরমই আছে, জলটা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি একটু নুন, আর এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, দিয়ে দেবো একটু সানফ্লাওয়ার অয়েল। আমি সবসময় এটাই করি, যখনই চাউ সেদ্ধ করি তখনই একটু এইভাবে নুন আর তেল দিয়ে ফোটাই। নুনের জন্য টেস্টটা ভালো হয়, ভিতরে বেশ নুন ঢোকে, আর তেলটা দেওয়ার জন্য গায়ে গায়ে লাগে না। তবে এটা রেডি হয়ে গেলে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সব কিছু রেডি করে সবজি টবজি কেটে নিয়ে, কেটকে ঘুরিয়ে নিয়ে এসে আবার কথা বলছি। গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি। মাগো কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে স্যালাড। চাউমিন সেদ্ধ করে জল ঝরানো হয়ে গেছে, কড়াইও বসিয়ে দিয়ে হবে এগ চাউমিন, তাই দুটো ডিম নিতে চলে এলাম। আমারটা তো প্রপার এগ চাউমিন হবে, কিন্তু হিয়া হচ্ছে পোচ খায়, ও তো অমলেট টাইপ খায় না, তাই আগে ওর জন্য একটা পোচ বানিয়ে নেব, তারপরে আমারটা ডিমের ঝুড়ি করব। এই যে হিয়ার জন্য পোচটা করে নিচ্ছি আগে। মাগো ধরে গেছে কেন আবার, আটকে গেছে পোচটা, ছিঁড়ে যাবে। আরে ওটার পোচ হলোই না, কড়াইতে আটকে গেছিল। এই যে ওটা দিয়ে ডিমের ঝুড়ি বানিয়ে নিলাম, পরে ননস্টিকে করে আবার পোচ বানিয়ে দেবো হিয়াকে।
আমি এটা একটু নিলাম,
তাড়াতাড়ি কাজ করতে চাইলে এরকমই হয়। চোর চোর, দাঁড়া দাঁড়া দাঁড়া, পাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন, দেখা দেখা দেখা।
পাচ্ছি না।
এ দেখো চাউমিন, চাউমিন চুরি করে খাচ্ছে।
আরে
সেদ্ধ চাউমিন এমনি এমনি খায়, অবশ্যই এখন চুরি করে খাচ্ছে বলছি, ছোটবেলায় আমার মা অমনি চাউমিন বানাতো। চাউমিনটাকে নুন টুন দিয়ে সেদ্ধ করলো, বাস হয়ে গেল। এবার ওটাকে তুলে দিয়ে দিল, ওর মধ্যে ডিমের ঝুড়ি উপর দিয়ে ছড়িয়ে দিল, তারপর কাঁচা পেঁয়াজ, কাঁচা শসা, কাঁচা টমেটো দিয়ে দিল, বাদাম দিয়ে দিল, পাঁপড় দিয়ে দিল, বাস হয়ে গেছে চাউমিন, হয়ে গেছে, খেয়ে নাও। এইরকম ছিল।
খুব ভালো লাগে খেতে এটা।
খালি তো মায়ের গল্প করি, মা ভালো ছিল, মা ভালো ছিল, ডেঞ্জারাস মহিলা ছিল, কিন্তু যা রাগী ছিল না,
কেন তোমার ঠাকুমা, কেন তোমার ঠাকুমারটা বলো, ঠাকুমাকে খেতে দিয়েছে বলে কি সুতা সুতা খেতে দিয়েছে?
মনে নেই।
আরে একটা বলেছিল না আমাকে, একটা বাড়িতে এসেছিল খেতে দিয়ে।
ও আমার ঠাম্মা নয়, এ একজন একদম কোচবিহারের এক গ্রামের মহিলা আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। তো মায়ের কাছে কিছু ছিল না, মা আর কি দেবে, মা চাউমিন করেছে। সেদিন ওরকম করেনি, ঝাউ মার্কা করেনি, সেদিন ভালো করে সুন্দর করে চাউমিন করে ওনাকে দিয়েছে। তো উনি খাননি, একটুখানি খেয়ে ফেলে দিয়েছেন। ওনার সঙ্গে ওনার নাতনি ছিল, তারা খেয়েছে, বা তারপর যে নিয়ে এসেছিল ওনাকে সেই জেঠি কোথায়, আচ্ছা সেই জেঠি টেঠি সবাই খেয়েছে।
ককরোচ।
এবার উনি খাননি, ঠিক আছে খাননি, ভালো লাগেনি। পরে শুনলাম উনি বাড়ি গিয়ে বলছেন যে ওই বাড়ির বউটা আমাকে এক থালা সুতো খেতে দিয়েছে, সবাই সুতোটা খেয়েও নিল। আবার কি আর
স্নানটা করে আসি।
বাবা, বাদামও এরকম একটা কৌটোয় আছে, বাদাম না নিয়ে গুটি শুকনো লঙ্কা নিয়েছি।
শুকনো।
হিয়া বলছিল চিকেন চাউমিন করো, দূর চিকেন ওই বের করা, চিকেনের বরফ কাটানো বড় দিকদারি ব্যাপার। অনেক কিছু নেই, ফুরিয়ে গেছে এগুলো, একটা বরকে বলা হয়নি। চিড়ে আনতে হবে, চিনে বাদাম আনতে হবে।
কালকে যখন যাবো তখন বলে দিও, নিয়ে আসবে।
আমার তো চাউমিন মানেই একটু চিনে বাদাম লাগবে।
শুধু চাউমিন?
হ্যাঁ, কালকে কালকে তো ভিডিও করিনি, কালকে করেছিলাম হচ্ছে চাইনিজ এগ রাইস টাইপের। এই যে এটা যেমন ভাজি, গাজরটা দিইনি, এর টমেটো দিয়েছিলাম। ওই ভাজাটার মধ্যেই ভাত ছিল, বাসি ভাত, বাসি ভাতটাকে দিয়ে ম্যাগির মশলা দিয়ে সুন্দর করে ফ্রাই, একদম মানে ডিলিশিয়াস লাগে খেতে। তো সেটা বানিয়ে নিয়েছিলাম, তার মধ্যেও চিনে বাদাম দিয়েছি। চিনে বাদাম খাওয়াও ভালো, ক্ষতিকারকও নয়, আর আমার খেতে বড্ড ভালো লাগে।
ছাদে জামা কাপড় আছে?
না না, ছাদে আজকে দু তিন দিন হয়ে গেছে গাছে জল দিইনি, গাছগুলোর মরো মরো দশা। আজকে ট্যাঙ্ক ওভারফ্লো করে গাছে জল দিতে হবে। রান্নাঘরে কাঁচিটা আমার প্রচুর কাজে লাগে, এই যে লঙ্কা কুচোতে হবে, এগুলো কাজে আমি হাত দিয়ে মানে ছুরি টুরি দিয়ে করি না, হাত জ্বালা করবে তখন। অনেকদিন পরে গতকাল একটা ভিডিও পোস্ট করেছিলাম, আর আজকে আরেকটা মানে মল্লিকা দত্ত চ্যানেলে অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, সেই জগদ্ধাত্রী পুজোর পরে বোধহয় আর কোনো ভিডিওই দিইনি। আজকে একটা পোস্ট করলাম, ধুর লোকে দেখে না কিছু না, দিয়েই কি না দিয়েই কি, তাও বললাম না ডায়েরি রাখি আমি, ডায়েরি লেখার মতো, ওই জন্য ভিডিও একটা দিলাম। একটু নুন দিয়ে দিই, বেশি নুন দেবো না কারণ চাউমিনটাতেও তো নুন দেওয়া আছে, তাই অল্প করেই নুন দিয়ে দিলাম। ভালো করে এটা ভাজা হোক, ততক্ষণে বাসন কোসনগুলো মাজি, একটাও বাসন মাজা হয়নি। এটা বানিয়ে নিয়ে স্নান ধান করে এসে আবার কথা বলবো। স্নান ধান সেরে চলে এসেছি। আর এই যে চাউ, আমার চাউ আমি সব কিছু কড়াইতে দিয়ে আবার মিশিয়ে নিয়েছি, ডিমের ঝুড়ি আর চিনে বাদাম, আর এই যে here chowmein, আর সঙ্গে হচ্ছে পোচ। তোমরা যদি কেউ রেগুলার দেখো তারা ভাববে যে প্রায়শই এরা অন্য অন্য জিনিস খায়, আমরা না অন্য অন্যগুলো খেতেই ভালোবাসি, ভাত কমই খাই আমরা।
ভাত তো সবাই খায়।
হিয়া বোধহয় আজকে তিন চার দিন হয়ে গেল ভাত খায়নি।
এটাই ভালো, ভাত না গেলে বডিটা হালকা হালকা লাগে।
হুম, আর ভাত খেলেই শরীরটা না ভারী ভারী লাগে, আমারও তাই। কিন্তু আমার পরোটা খেতে পছন্দ করি না খুব একটা। আর ওই যে বেঁচে যাওয়া ভাতটা থাকলে আমার তখন মনে হয় কি নষ্ট করবো, খেয়ে নিই, তাই খেয়ে নিই, নাহলে আমি এইসব খেতেই ভালোবাসি। লোকের শুনি ঘুরতে গিয়ে যদি একটু ভাত না পায়, মানে ট্রাভেলে গিয়ে দূরে ঘুরতে গিয়ে একটু ভাত না পেলে অসহ্য, ভাত ছাড়া কী করে, আমাদের কোনো ব্যাপার না।
সেটা পাপার আছে,
হুম, তাও অত না।
পাপা তো বাঙালি খাবার খোঁজে,
হুম, কিন্তু তাও যদি ও ধোসা পায় বা এরকম ভালো খেতে চাউমিন পায় তাহলে চাইবে না। না পাঞ্জাবি থালি খায়
বাঙালি পরে বেশ সাউথ ইন্ডিয়ান ফুড ভাই।
না, পাঞ্জাবি থালি ভালো, অন্তত তোমাকে খাওয়া যায়, ফেলে দিতে হয় না। আমরা রাজগিরে গিয়ে এমন বেলা হয়ে গেছিলো আমাদের যে আমরা একটাও বেলা হয়ে গেছিলো না, খুব তাড়া ছিল কিছু একটা কারণে, মানে আমরা সময় পাইনি যে ভালো হোটেল খুঁজে খেতে ঢুকবো টুকবো,
আর আমরা এটাও দেখিনি, আমরা যে হোটেলে ছিলাম ওর পাশেই ওদেরই রেস্টুরেন্ট ছিল, আমরা সেটাই দেখিনি।
সেটাও আমরা খেয়াল যাইনি। আমরা একজনকে জিজ্ঞেস করলাম তো সে আমাদেরকে একটা বারগাম রেস্টুরেন্টে দেখিয়ে দিল, সেখানে আমরা ঢুকিনি। এবার যেটাতে আমরা ঢুকেছি দেখেছি গুজরাটি খাবার, আচ্ছা ভারতীয় খাবারই তো খাওয়া যাবে। হে ভগবান, ওর বাবা তো খেতেই পারলো না, উঠে পড়লো। ওর বাবা আবার আমাদেরকে রেডি টেডি হতে বলে মানে আবার অন্য দোকানে খেতে গেল, পুরো একটা প্লেট ফেলা গেল। তখন বেশিরভাগ ও আর আমি একটা প্লেটেই খেতাম, কিন্তু এত খিদে পেয়েছিল দুপুরবেলা, তিনজনে তিনটে প্লেট নিয়েছি, কোনো রকমে খালি পাঁপড় ভাজা টাজা দিয়ে ও আর আমি একটু খেয়ে উঠলাম। ওর বাবা পুরো
গুজরাটি ফুড একদম বাজে, একদম বাজে।
ঢোকলা টোকলাগুলো ভালো লাগে, কিন্তু আমাদের এখানে দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো একটু ঝাল ঝাল হয়, এটা আমাদের ওদের ওদিকে ঝালের কোনো বংশ নেই,
অথেন্টিক গুজরাটি মানে মিষ্টি খাবার।
বিচ্ছিরি খেতে। পাঁচটা প্রায় বাজে, বাইরে দেখে মনে হচ্ছে কত বেশি বাজে। ও না, পাঁচটা বেজে গেছে। আমি এক বালতি কাপড় কেচেছি, সেটা নিয়ে ছাদে যাচ্ছি। কোথায় কোথায় যাচ্ছ বাবা তুমি? যাও যাও যাও, দিদির সঙ্গে বাইরে যাও। আয় আয় আয়, এই দেখে আমি যাচ্ছি, দেখ আয়,
যাবি কি না?
যা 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 যা।
ওই যাবি কি না? গেলে চল, নাহলে থাকে এখানে।
পিছন দুলিয়ে দুলিয়ে চললো।
চল নিচে।
যা নিচে যা, নিচে যা, চাবি নিয়েছিস? যা
তোমার নতুন কাভারটা দেখিয়েছো?
যা যা যা, নিচে পরে দেখালে হবে। নড়তে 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 চলে, একদিন যে স্টেডি নামবে সেটা নামতেই পারে না।
এটা তুই কোথায় ছুটি পড়বি?
আমি কি খালি পায়ে যাবো?
ও বাইরে গেল, পারে এখন হিয়া পারে, আর ওরকম ছেড়ে তো দেয় না, আটকে রাখে গেটে। কেট কে
ও ওপরে চলে গেলে ঘোরাবো না কিন্তু।
বুঝি বাবালি, ল্যাচটা বন্ধ হয় না। এক বালতি ভর্তি কাপড় জামা নিয়ে এসেছি, কাপড় জামা মেলবো, গাছে জল দেবো, তারপর ঘরে যাব। অনেক দিন পর এরকম সন্ধ্যের মুখে ছাদে এসেছি, তো আকাশটা এত সুন্দর লাগছে। ক্রমাগত বাড়ি উঠে ঢাকা পড়ে যাচ্ছে, তবুও একটু আভাস পাওয়া যাচ্ছে। ক্যামেরায় অনেক উজ্জ্বল দেখাচ্ছে, এত ব্রাইট নয়, অপূর্ব সুন্দর লাগছে। আর এই হচ্ছে সন্ধেবেলার লুকটা, দারুণ সুন্দর, দারুণ। এই দিকগুলো পুরো এমনি অন্ধকার হয়ে গেছে, ওদিকেই খালি একটু আলোর আভাস দেখা যাচ্ছে। সমস্ত গাছে জল দিয়েছি আর খানিকটা কাপড় জামা মেলেছি। এই যে বালতি নিয়ে আবার যাচ্ছি, বাকিটা নিয়ে আসতে হবে। আর হিয়া বলল কেটের জন্য মাদুরটা নিতে, এই যে কেটের মাদুর, এই যেখানে বসে আছে। এক প্রস্ত কাজ হলো, সারাদিনে যে কত কাজ থাকে। কি হচ্ছে এটা? দরকার নেই, পড়াশোনা কর। এই যে পরীক্ষা শেষ হয়েছে, বাবা শ্রেয়া ঘোষাল চলে আসলো।
ও দিল কি
এই যে দুদিন হলো পরীক্ষা শেষ হয়েছে, এতে কিন্তু নিষ্কৃতি নেই, আবার সিক্স জানুয়ারি থেকে পরীক্ষা আছে, তারপরে আবার পরীক্ষা আছে, মানে পরীক্ষা পরীক্ষা পরীক্ষা।
এই বছরটা তো পরীক্ষা দিতে দিতে কেটে গেল।
হ্যাঁ, তাই ও পড়াশোনা করুক, আর আমি ওই যে আমার তো আছেই গতানুগতিক কাজ। জানি না কালকের ভিডিওতে কথাটা বলেছি কি না, এই যে বিছানা চাদরটা দেখে বড্ড ভালো লাগছে। তো হিয়াকে বললাম একটা নিজেদের জন্য বানাবো কি না, এর আগেরটা সতেরো বছর মতো লেগেছে শেষ করতে। হিয়া বলেছে রিস্ক না নিতে, বলেছে কোনো প্রয়োজন নেই নিজেদের জন্য বানানোর। এই যে এবার আলোটা নিভিয়ে প্রপার রংটা দেখাচ্ছে, খুব সুন্দর বেবি পিঙ্ক কালারটা। এই যে হচ্ছে ব্যাপারটা। চলো এখন বক বক না করে খানিকক্ষণ কাজ করি, পরে আবার কথা বলবো।
রাতের খাবারের তোড়জোড় শুরু করেছি আজকে, একটু তাড়াতাড়ি শুরু করেছি রাতের খাবারের তোড়জোড়টা। বললাম তো যে সকালবেলা বর খেয়ে যায়নি, ওর পেট ভার ভার লাগছিল বললো। আর করতে করতে না সেই অনেকটা সময় চলেই যায়। যত তাড়াতাড়ি শুরু করি ভাবি যে রাত্রে একটু ওকে তাড়াতাড়ি খেতে দেবো, সে আর হয় না, অনেকটা সময় লেগেই যায়। তার মধ্যে করতে নিয়েছি ধোকার ডালনা, এটা ধোকা মিক্সড, ধোকা মিক্সটাকে এই যে ও গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। এই ফ্লাক্সে গরম জল করে রাখলে না বেশ সুবিধে হয়, যে কোনো কাজে ব্যবহার করা যায়। এখান থেকেই জল নিয়ে এটাতে মিশিয়ে রেখে দিলাম। ওদিকে ডালও বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দেবো। সোয়া সাতটা বাজে। এই টুকটুক করে এটাকে বানা সেট করবো, বানাবো, এই করতে করতে দেখা যাবে দশটা বেজে যাচ্ছে। ভাত খাবে বলে হিয়া রেডি হচ্ছিল, আর উপর থেকে ওর দিদিরা মোমো বানিয়েছে, মোমো দিয়ে গেল, একেবারে সেই খুশি। সত্যি নেপালিদের বানানো কি সুন্দর দেখতে। না তুইও খা।
হুম
দারুণ,
হুম আমি কোনোদিন রাত্রে ভাত খাবো।
কি যে দারুণ খেতে।
হুম
কথা বলি চিকেন তো
হুম
প্রতিটা বাড়িতে চিকেন, উফ এক্সেলেন্ট এক্সেলেন্ট।
আমি বাইরে এরকম হয় না।
অন্য খাওয়ানো খাবার দিলে এত সুন্দর হয় না, মোমো দিলে যা ভালো লাগে। কথা বলা যাবে না, খাই।
ইন্ডিয়ান
রাতের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের।
জানি জেল ছিল
হিয়ার আর ওর বাবার,
পরপর তিনবার
হিয়ার আর ওর বাবার প্রায় খাওয়া শেষ, আর আমি এখন বসলাম।
জেল ছিল।
যে ধনে পাতা দেওয়া মুসুর ডাল,
তারপর তিন বছর
হুম
এইটার আগ্রহেই কিন্তু আমি খাচ্ছি, আমি এগুলো অত ভালোবাসি না।
ও খুলতেই প্রথমে ওটা আসে।
আর এটা হচ্ছে ধোকার বড়া, আর এটা হচ্ছে ধোকার বড়ার ঝোল।
টোয়েন্টি ফোরটা Twenty four.
তাও আজকে একটু নুন আছে, একেবারে আলু নিয়ে নেই।
মহাত্মা গান্ধীর শিষ্য ছিল।
খাওয়া দাওয়া শেষ করে উঠে তো পড়লাম, কিন্তু এখন আবার খানিকক্ষণ আমাকে সেলাই করতে হবে। এই বিছানার চাদর যে আমার কবে শেষ হবে কে জানে। আর হিয়াও খানিকক্ষণ পড়াশুনো করবে। সব কাজকর্ম শেষ, তাহলে এবারে ভিডিওটা শেষ করে দিই। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে বাই, গুড নাইট। এই হলো না, বাই, গুড নাইট।